হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমরা আমাদের চারপাশে চেনা পরিচিত অনেক মানুষকে দেখতে পাই যাদের স্বপ্ন থাকে উচ্চশিক্ষার জন্য আমেরিকায় পাড়ি দেওয়া কিংবা কর্মসূত্রে আমেরিকায় পাড়ি দিয়ে সেখানেই স্থায়ীভাবে বসবাস স্থাপন করেন। কেন আমরা আমেরিকাতে পাড়ি দিতে চাই বলুন তো? আমাদের দেশে কি উচ্চ শিক্ষার অভাব রয়েছে, নাকি এখানেতে কর্মসংস্থানের অভাব রয়েছে? এছাড়া এমন কি কি কারণে আমরা আমেরিকার মতো দেশগুলোতে পাড়ি জমাতে চাই? আসুন জেনে নিই আমাদের ব্যক্তিগত এক্সপিরিয়েন্স। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমেরিকা স্বপ্নের দেশ আমেরিকা। আমেরিকাতে রয়েছে পাহাড়, সমুদ্র, মালভূমির এক বিচিত্র সহাবস্থান। সেখানে ঘোরার জায়গারও কিন্তু অভাব নেই। এরপরেতেই চলে আসি আমেরিকার শিক্ষা ব্যবস্থা। আমেরিকার শিক্ষা ব্যবস্থায় আঠেরো বছর পর্যন্ত বাচ্চাদের যে কোনো পাবলিক স্কুলে পড়াশুনো কিন্তু একদমই ফ্রি। এরপরেতে যে ইউনিভার্সিটি যেগুলো আছে আমেরিকাতে, আজকে বিশ্বের টপ টেন ইউনিভার্সিটির লিস্ট যদি আমরা দেখতে বসি, তার মধ্যে কিন্তু আমেরিকার অনেকগুলো ইউনিভার্সিটি চলে আসে। সেই সমস্ত ইউনিভার্সিটির পড়াশুনোর মান, তাদের ফ্যাকাল্টি, তাদের রিসার্চের স্কোপ সমস্ত কিছুই কিন্তু আন্তর্জাতিক মানের। সর্বোপরি সেই সমস্ত ইউনিভার্সিটিগুলোর যে প্লেসমেন্ট সার্ভিস, সেইগুলোও কিন্তু যথেষ্ট ভালো। পড়াশুনোর পরবর্তীকালে চলে আসে কর্মসংস্থান। কর্মসংস্থানের মধ্যে আমেরিকাতে কিন্তু নামজাদা বহু কোম্পানির আঁতুড় ঘর বলা যেতে পারে। এখানে রয়েছে ফরচুন ফাইভ হান্ড্রেড জায়ান্ট ওরাকলের হেডকোয়ার্টার্স, এছাড়া আরও বিভিন্ন নামজাদা কোম্পানির হেডকোয়ার্টার্স রয়েছে। এখানে কিন্তু কাজের সুযোগ প্রচুর দেখতে পাওয়া যায়। আর এখানেতে যখন আমরা প্রথম আসি, এখানকার ছবির মতো সুন্দর সাজানো রাস্তাঘাট, চারিধারে সবুজের সমারোহ, সত্যি দেখে যেন চোখ জুড়িয়ে যাচ্ছিল। এত সুন্দর এখানকার রাস্তাঘাট, রাস্তাঘাট যেন মাখনে বিছানো। এখানেতে রাস্তা দিয়ে কোনো মানুষই প্রায় হেঁটে যায় না। এখানে সব মানুষের বাড়িতে একটি বা দুটি গাড়ি থাকে, তাই এখানকার জীবনযাপনটাও যথেষ্ট আধুনিক মানের হয়ে থাকে। আমরা যে কমপ্লেক্সে থাকি, আমাদের যে অ্যাপার্টমেন্ট, সেই অ্যাপার্টমেন্টে যে কমপ্লেক্সের যে মান, সেখানে কিন্তু আন্তর্জাতিক মানের আধুনিক জীবনের সমস্ত উপকরণই মজুত রয়েছে। তা সে টেনিস কোর্ট থেকে শুরু করে জিমনাসিয়াম, সুইমিং পুল, সমস্ত কিছুর ব্যবস্থাই কিন্তু এখানে দেখতে পাওয়া যায়। আমাদের অ্যাপার্টমেন্টের দুটি গেট রয়েছে, যার একটি গেট দিয়ে বেরোলে পরে একটা গলফ কোর্স, আর আরেকটি গেট দিয়ে বেরোলে পরে পার্ক, পার্ক লাগোয়া রয়েছে লাইব্রেরি। এখানে কিন্তু আধুনিক জীবনযাপনের সমস্ত ধরনের উপকরণই মজুদ থেকে থাকে।
এছাড়া এখানকার মানুষ কিন্তু পিএনপিসিতে অভ্যস্ত নয়, তারা যে যার নিজেদের কাজে ব্যস্ত থাকে। এখানে কোনো মানুষ কোনো মানুষের ব্যাপারে তাদেরই বাঁকা নাকটা গলায় না। এখানকার মানুষ কিন্তু অনেক স্বাধীনভাবে বাঁচতে পারে, তাদের উন্মুক্ত বাক স্বাধীনতা রয়েছে, তারা তাদের নিজেদের বক্তব্য প্রকাশ করতে পারে। এখানে রাজনৈতিক দাদা দিদিদের কোনো অত্যাচার নেই। এখানকার মানুষ কিন্তু অনেকটাই শান্তিপ্রিয়। আমেরিকার জীবনযাপনের পদ্ধতি আধুনিক মানের, এখানে কর্মসংস্থান, এখানকার শিক্ষা ব্যবস্থাও আধুনিক মানের। আমেরিকাতে আজকে আপনার কোনো এমার্জেন্সি হলো, আপনি সঙ্গে সঙ্গে নাইন ওয়ান ওয়ান ডায়াল করলেন, অ্যাম্বুলেন্স আমার আপনার কাছে এসে হাজির। এখানকার চিকিৎসা ব্যবস্থা যদিও একটু কস্টলি, কিন্তু সবারই ইন্স্যুরেন্স আছে, তাই এখানকার আধুনিক মানের চিকিৎসা ব্যবস্থার সুযোগ কিন্তু এখানকার সমস্ত মানুষই পেয়ে যায়। এখানকার বাজার দোকান সমস্ত কিছুই সুপার মার্কেটে হয়ে থাকে এবং সেখানেতে কম দামি থেকে বেশি দামি সমস্ত দামেরই জিনিসপত্র এখানেতে অঢেল সমাহার দেখতে পাওয়া যায়। এখানকার খাওয়া দাওয়া, রেস্টুরেন্ট, এখানকার আমেরিকান, মেক্সিকান, চাইনিজ সমস্ত ধরনের কুইজিনই কিন্তু এখানকার মজুদ থাকে। সর্বোপরি যেটা বেশি আকৃষ্ট করে, এখানেতে কিন্তু একদমই পলিউশন প্রায় নেই। এখানে সারাদিন রাস্তায় দেখবেন শয়ে শয়ে গাড়ি যাচ্ছে, কিন্তু পলিউশন ভীষণই কম। এখানে চারিদিক পুরো সবুজে মোড়া, সবুজের সমারোহ বলতে যা বোঝায়। চারিদিকে যেধারে চা তাকাবেন পার্ক, বাচ্চাদের খেলার জায়গা, সমস্ত কিছু এখানকার মজুদ। তাই আমেরিকা মানুষের কাছে একটা স্বপ্নের দেশ হয়ে আছে। সত্যি কি তাই? আমেরিকা কি আপনার কাছেও স্বপ্নের দেশ? আমেরিকাতে কি আপনি পরবর্তীকালে আসছেন বলে ভাবছেন? তাহলে আমাকে কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমেরিকাতে আসার জন্যে মানুষ যেরকম এইরকম আগ্রহী হয়ে উঠেছে, সেরকম আবার অনেক মানুষ রয়েছেন যারা আমেরিকাতে আসার পর আমেরিকা থেকে নিজের দেশে ফেরার জন্যে ব্যস্ত হয়ে পড়েছেন। কেন, কি কারণে আজকে বহু মানুষ আমেরিকায় আসার জন্য ব্যস্ত, আবার কিছু মানুষ আমেরিকা থেকে ফিরে যাওয়ার জন্য ব্যস্ত, সেটা আসছে আমার পরবর্তী ভিডিওতে। তার জন্যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।